ডুপ্লিকেট হওয়ার কোনো চান্স নেই, পুরো জেনুইন প্ল্যান। আমি অনেক দীর্ঘদিন আপনাদের বন্ধুদের কাছে দেওয়া হচ্ছে, তারাও রেজাল্ট খুবই ভালো বলেছে। সেই উদ্দেশ্যে আপনাদেরকে বলবো, আপনারা আসুন, দেখুন, মাল কিনুন, কোনো ডুপ্লিকেট হওয়ার কোনো চান্স নেই, পুরো জেনুইনই প্ল্যান আপনাদেরকে দেবো। দরকার হয় আপনারা যে এক এক বিঘে লাগাবেন, এক বিঘাতে আড়াইশো যায়, সেখানে দেড়শো পিস চারা প্রথম বছরে লাগান আমার কাছ থেকে স্যাম্পল ক্ষেত্রে, তারপরের বছরে নয় বেশি লাগাবেন, সেই দিক দিয়েও করতে পারেন। স্যাম্পল ক্ষেত্রে একবার লাগিয়ে দেখেন, ঠকবেন না। প্রথম স্পট হলে হবে না, টুক টুক করে মাথা ঠান্ডা করে সব জিনিসগুলো। আজকের বন্ধুদেরকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের সব ভারতবর্ষ জুড়ে গাছের চারা পাঠানো হয়। আজকের যে পার্সেলের যে ভিডিওটা থাকছে, আমাদের রাঙাপাড়া আসাম, ঠিক আছে? রাঙাপাড়ায় এই ভাই দীর্ঘদিন বহুত মাল টানছে, আর আজকেরও সে ভাইয়ের এক হাজার প্ল্যান পাঠানো হচ্ছে, এক হাজারই বল সুন্দরী কাশ্মীরি, ঠিক আছে? সেই চারাটা আপনাদের সামনে আজকে তুলে ধরবো। গাছের এত সুন্দর ক্যাপাসিটি আছে গাছগুলো, খালি এক ফুট তো হাইট আছে, তার সেই তুলনায় গ্লেজটাও দুর্দান্ত, ঠিক আছে? তাই এই রাঙাপাড়া যে ভাই যে চারাটা নিচ্ছে, এই চারাটা কন্টিনিউ ভাই প্রত্যেক সপ্তাহে দাদার কাছে মাল গিয়ে থাকে। তাই আমাদের যত বন্ধুরা আছেন, এই আমাদের এই ক্যারেটটাও হচ্ছে আটশো মালের এক হাজার মালের ক্যাপাসিটির ক্যারেট, ঠিক আছে? এটা বল সুন্দরী আরও অন্য নার্সারিতে সেগুলো হয়ে গেছে। আর এই ক্যারেটের বাক্সয় মাল থাকে হান্ড্রেড প্ল্যান করে, আর আমাদের একশো তিরিশ পিস করে মাল দেওয়ার কারণটা হলো এই, এই বাক্সর মালটা যদি একটু চাপে থাকে, ক্যাপাসিটিতে ভালো যায়, মালগুলো ক্ষয় হয় না। তার জন্য মালটা বাঁধার কায়দাটাও সুন্দর করতে হয়, আর হচ্ছে কিনা ক্যারেটটাও একটু সুন্দর নিজের মতনভাবেই পাঠানো হয়, ঠিক আছে? আর এই যে কাশ্মীরি যে বল সুন্দরী যে কুলটা, এই কুলটাও দারুণ একটি খুবই ভালো একটি কুল ভ্যারাইটিস। তাই আপনারা মাঠান করুন। আর মিস ইন্ডিয়া কি যে ভারত সুন্দরী যে কুল, ওই কুলটাও আমাদের কাছে আছে, সে ভিডিও পোস্ট করা আছে, মাদার প্ল্যানও পোস্ট করা আছে, আপনারা দেখবেন। আর এইদিকে আমাদের এইসব প্রোডাক্ট আমাদের নিজস্ব মাদার প্ল্যান থেকে কেটে আমাদের সব নিজস্বই তৈরি করা হয়। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার লাইক করে পাশে থাকবেন, আর আমাদের স্ক্রিন নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন। অল ভারতবর্ষই ট্রেনে, বাসে, কোরিয়ার সিস্টেমে মাল দেওয়া যাবে বন্ধুদেরকে, কোনো অসুবিধে নেই। আর এখানে ডুপ্লিকেট হওয়ার কোনো চান্স নেই, পুরো জেনুইন প্ল্যান। আমি অনেক দীর্ঘদিন আপনাদের বন্ধুদের কাছে দেওয়া হচ্ছে, তারাও রেজাল্ট খুবই ভালো বলেছে। সেই উদ্দেশ্যে আপনাদেরকে বলবো, আপনারা আসুন, দেখুন, মাল কিনুন, কোনো ডুপ্লিকেট হওয়ার কোনো চান্স নেই, পুরো জেনুইনই প্ল্যান আপনাদেরকে দেবো। দরকার হয় আপনারা যে এক এক বিঘে লাগাবেন, এক বিঘাতে আড়াইশো যায়, সেখানে দেড়শো পিস চারা প্রথম বছরে লাগান আমার কাছ থেকে স্যাম্পল ক্ষেত্রে, তারপরের বছরে নয় বেশি লাগাবেন, সেই দিক দিয়েও করতে পারেন। স্যাম্পল ক্ষেত্রে একবার লাগিয়ে দেখেন, ঠকবেন না। প্রথম স্পট হলে হবে না, টুক টুক করে মাথা ঠান্ডা করে সব জিনিসগুলো করতে হবে। তাই বন্ধুদের কাছে ভিডিওটা শেষ করলাম। আপনারা আমাদের এই ভিডিওর লাস্ট পজিশান দেখবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দিয়ে ভিডিওটা শেষ করলাম। Thank you.